সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। সত্যের সন্ধানে বাংলা চ্যানেলের পক্ষ থেকে সবাইকে জানাই স্বাগতম। আমি সুমন আছি আপনাদের সাথে। দর্শক, আজ অনেকদিন পর আবারও আসলাম ঢাকাই কাওরান বাজারে আপনাদেরকে সবজির দাম জানানোর জন্য। দর্শক সবাই আমাদের সাথে থাকুন আর ভিডিওটা কন্টিনিউ করুন। বড় ভাই ভালো আছেন?
হ্যাঁ ইনশাল্লাহ আছে ভালো।
ভাই সবজির দাম কি কমছে?
হ্যাঁ আগের তো অনেক কমছে।
আচ্ছা, আমরা এখানে উস্তা দেখতেছি, উস্তা থেকে আমরা শুরু করি। এটা আজকের বাজারে কেজি কত বিক্রি করতেছেন ভাই?
85 টাকা কিনা 100 টাকা বিক্রি।
85 টাকা কিনা 100 টাকা বিক্রি করতেছেন।
জি জি,
এটার দাম আগে থেকে কেমন কমছে?
আগের তো অনেক কমছে, আগে তো 120 টাকা ছিল, কেজিতে 20 টাকা কমছে।
কেজিতে এখন 20 টাকা কমছে।
জি
আচ্ছা আচ্ছা, আলহামদুলিল্লাহ। এখন কি দিন দিনই কমতেছে?
হ্যাঁ ইনশাল্লাহ দিন দিনে কমতেছে, সবজির সিজন আইতেছে না, আরো কমবো আরো কম।
সামনে আরো কমবে? আচ্ছা, এগুলা কোথা থেকে আসে জানেন?
এটা আসে আপনার নরসিংদীর থেকে।
আচ্ছা, আর এখানে সুন্দর সুন্দর আমরা লম্বা লম্বা বেগুন দেখতেছি, অনেক সুন্দর করে সাজিয়ে রাখছে। মোটামুটি এখন সবজির সাইজ ভালো।
হ্যাঁ ইনশাল্লাহ ভালো।
আচ্ছা, এটা এখন কেজি কত বিক্রি করতেছেন?
এটা কেজি আপনার 60 টাকা,
এটার কেজি এখন বিক্রি করতেছেন 60 টাকা।
60, 50 টাকা কিনা।
আলহামদুলিল্লাহ, এই বেগুন মানে 150 টাকা, 120 টাকা, 30 টাকা বিক্রি হয়েছে।
হ্যাঁ রোদার 150 টাকা তো বিক্রি হচ্ছে,
এখন একদম বিক্রি করেন কত?
একদম 60 টাকা,
একদম 60 টাকা। মানে আপনাদের কিনাই হচ্ছে, মানে কেজিতে 10 টাকা লাভ করেন আর কি।
50 টাকা, 10 টাকা লাভ। আবার এখানে খরচ আছে, ঘাটতি আছে, নষ্ট আছে। আর মূল্য হচ্ছে 5.50 টাকা কিনা,
আচ্ছা, মূলা কত বিক্রি করেন?
5.50 টাকা কিনা, 70 টাকা বিক্রি
5.50 টাকা কিনা, 70 টাকা বিক্রি।
বিক্রি।
মূলার দাম এখনো কমে নাই কেন ভাই?
মূলার দাম কমে নাই আপনার, মূলা তো কম, আমদানি কম, এই জন্য মূলা।
আমদানি কম।
হ্যাঁ মূলার দাম সামনে কমতে পারে।
এটা কমবে কি সামনে?
হ্যাঁ দেন আপনার ফসলের ওই যে বৃষ্টি হয়েছে না, পানি শুকালে অনেক মানুষ ফসল করলে দাম কমবো।
আচ্ছা আচ্ছা, এখন একদম বিক্রি করতেছেন 70 টাকা কেজি।
70 টাকা।
আচ্ছা ভাই, সিমের কি অবস্থা ভাই?
সেম কালিয়া বেচছে 80 টাকা কেজি, আজকে পাইকারি 90 টাকা কেজি।
কালকে বিক্রি করছেন
80 টাকা, আজকে পাইকারি 90 টাকা কেজি।
পাইকারি 90 টাকা। আজকে কি কেজিতে 10 টাকা বাড়ছে?
হ্যাঁ কেজিতে 10 টাকা বাড়ছে, পাইকারি 10 টাকা বাড়ছে।
পাইকারি বাড়ছে। আচ্ছা, আপনারা কত বিক্রি করেন এখন?
আমরা বিক্রি করি 100, 110।
100, 110 টাকা বিক্রি করেন কেজি।
জি
এটা একটু ভালো কোয়ালিটির। আর বাজারে আরো মাল আছে একটু নিয়ম, ওগুলো একটু কমও পাওয়া যায়।
আর একটু কমও পাওয়া যায়।
আচ্ছা আচ্ছা, বুঝতে পারলাম। আর এখানে আমরা লাউ দেখতেছি ভাই, লাউ পিস কত বিক্রি করেন ভাই? বড় বড় লাউ
লাউ লাউ 60 টাকা বেশি, 50 টাকা বেশি।
যেটাই না 60 টাকা 50 টাকা, না বড় ছোটোর দাম বেশি কম আছে?
হ্যাঁ বড় ছোটোর দাম একই দাম, যেটাই নেয়। অনেক মানুষও ছোট পছন্দ করে কচি, আর অনেক মানুষ ম্যাচ খাবার বড় হলে লয়ে যায়।
আর এখানে শসা ভাই, শসা কত বিক্রি করেন?
শসা 80 টাকা,
শসা 80 টাকা। এটা আগে কত বিক্রি করতেন,
আগে বিক্রি করছে 60 টাকা কালিয়া,
এখন বিক্রি করেন?
এখন আজ 80 টাকা, পাইকারি আজ 60 টাকা।
আচ্ছা, আজকে কি দাম একটু বাড়তি না কম আছে?
হ্যাঁ, দাম বাড়তি, প্রচুর বাড়তি,
আজকে একটু বাড়তি। আর অন্যান্য সময় আর একটু কম ছিল, অন্যান্য সময় আর একটু কম ছিল।
কম ছিল।
আর এখানে টমেটো দেখতেছি ভাই, টমেটো কত বিক্রি করেন?
টমেটো বিক্রি করে 120, 130,
120, 130 কেজি।
130।
এটা তো মোটামুটি অনেকটাই কমছে দাম,
হ্যাঁ, অনেক কম তো, 200 টাকা কেজি ছিল কিছুদিন আগে।
200 টাকা কেজি ছিল। এগুলো তো ইন্ডিয়ান না ভাই,
হ্যাঁ, ইন্ডিয়ান টমেটো এলসি,
এই জন্যই দাম বেশি। আর আমাদের দেশি টমেটো আসলে তো দাম কমে যাবে,
এফসি এফসি। হ্যাঁ হ্যাঁ, দেশি টমেটো হলে তো দাম এতে খাইবো না কেউ, 30 টাকা কেজি হইব।
30 টাকা হয়ে যাবে। এখন দিন দিনই কি সবজির আমদানি বাড়তেছে,
হ্যাঁ হ্যাঁ, বাড়তেছে। ফসল আপনার বৃষ্টি হয়েছে না কিছুদিন আগে, বন্যা হয়েছে, শুকাইতেছে, মানুষের ফসল করতেছে, দাম কমবো ইনশাল্লাহ।
সামনে আরো কমবে।
হ্যাঁ, আরো কমবো, মেলা কমে যাবে।
ধন্যবাদ ভাই, ভালো থাকেন।
হ্যাঁ ইনশাল্লাহ।
কাকা ভালো আছেন?
আলহামদুলিল্লাহ।
কাকা এখানে খুব সুন্দর সুন্দর তাল বেগুন দেখতেছি আমরা।
হ্যাঁ, তাল বেগুন আলহামদুলিল্লাহ।
আচ্ছা, এগুলো আসে কোথা থেকে কাকা?
এগুলি ময়মনসিংহা।
আচ্ছা আচ্ছা, মাশাআল্লাহ, বিগ সাইজের, বড় বড়, খুব সুন্দর লাগতেছে দর্শক।
এটা ময়মনসিংহ,
আচ্ছা একটু বলেন তো কেজি কত বিক্রি করেন?
এটা কেজি 120 টাকা চলে এখন।
এখন 120 টাকা বিক্রি করেন।
আগে আসছিল 180, 200,
আগে ছিল 180, 200।
200,
এটা কি 200 টাকাও কেজি হয়েছে?
হ্যাঁ 200-র উপরে আসছিল।
200 টাকার উপরে আছিল,
এখন আলহামদুলিল্লাহ কমতে কমতে 120 টাকা পাইছি।
কমতে কমতে 120 টাকা আসছে।
আর আর কমবে, আরো কমবে, নতুন মাল আইলেই আবার কমে যাবো গা।
সামনে কি আরো কমবে কাকা? আরো কমবে।
এটা তো এখনো পুরানটাই রয়েছে,
আচ্ছা আচ্ছা, মানে 60-70 টাকা কেজি আসবে, আসবে ইনশাল্লাহ।
আসবে।
সবাই বলছিল কাঁচামালের সিন্ডিকেট ছিল, আসলে কি এটা ছিল নাকি?
এটা আপনার বন্যার কারণে ফল গাছে কোনো মাল ছিল না, এই সিন্ডিকেট বলতে কিছু নাই। কয়টা জেলায় বন্যা হয়েছে আপনারা জানেন? কয়টা জেলায়?
আমি তো জানি 2-3 জেলায় হয়েছে,
এই কে 2-3 জেলা, 16 আপনার 31টা জেলায় বন্যা হয়েছে, 31টা জেলায় বন্যা হয়েছে। বন্যার কারণে যে যে জায়গায় উৎপাদন হইতে মাল, বন্যা শেষ, ধ্বংস হয়ে গেছে গা, দাম বেশি ছিল।
এই জন্যই দাম বেশি ছিল।
আর মোটামুটি নিয়ন্ত্রণে আইছি, আরো নিয়ন্ত্রণে আসবে, আসবে।
আরো নিয়ন্ত্রণে আসবে না? আচ্ছা, আর এখানে আমরা সড়া দেখতেছি, সড়া কত বিক্রি করেন?
সরা আপনার দাম আছিল আগে 40-42, এখন এটা সিজনটা শেষ, শেষের কারণে এখন 60 টাকা বিক্রি করতে হয়।
শেষ। আগে কি 140 ছিল, আর এখন বিক্রি করেন?
পূজা 40, 40, 35 আসিল, এখন 60 টাকা।
হ্যাঁ, এখন 60 টাকা, মানে এটার দাম কমই ছিল, আর এখন বিক্রি করেন 60 টাকা।
এটা কমই ছিল, 60 টাকা সিজন শেষ, এই জন্যে।
এখন বাড়ছে, সিজন শেষ সেজন্য। আচ্ছা বড় ভাই ভালো আছেন?
হ্যাঁ, ভালো আছে।
ভাই সিসিঙ্গা কত বিক্রি করেন ভাই?
চিচিঙ্গা 50।
50 টাকা কেজি।
যে
আগে কত বিক্রি করতেন ভাই?
আগে তো 60, 70, 80 আছিল,
60, 70, 80। আর এখন বিক্রি করেন 50 টাকা।
50।
আর এখানে আমরা আলু দেখতেছি ভাই, আলু কত বিক্রি করেন?
আলু বিক্রি হয় 120,
আলু এখন বিক্রি করেন নতুন আলু, এজন্য 120।
120, নতুন আলু 120।
আচ্ছা আচ্ছা। আর এখানে আমরা পেঁপে দেখতেছি ভাই, পেঁপে কত বিক্রি করেন?
পেঁপে বিক্রি করি 50।
পেঁপে বিক্রি করেন কেজি 50।
যে পেঁপে এখন বাড়বে, এখন আনসিজন,
পেঁপের দাম তো কমলো না ভাই, এখন বাড়বে আনসিজন।
আনসিজন বাড়বে।
ব্যবসার কি পরিস্থিতি ভাই?
ব্যবসা ভাই আছে মোটামুটি কোন রকম।
আচ্ছা, ধন্যবাদ ভাই। বড় ভাই ভালো আছেন?
হ্যাঁ ভাইয়া ভালো আছি আলহামদুলিল্লাহ।
ফুলকপি পিস কত বিক্রি করেন ভাই?
40টা পিস বিক্রি করি ভাইয়া,
মানে ফার পিস বিক্রি করেন 40 টাকা।
40 টাকা। জি,
দাম কি একটু কমছে না বাড়তেছে?
আগে সে তো একটু কম আছে।
আগের চেয়ে তো একটু কম আছে কেন? আচ্ছা, আর দুই পিস দিলে কত ভাই?
দুই পিস নিলে 70 টাকা,
দুই পিস দিলে 70 টাকা। ব্যবসার কি পরিস্থিতি?
10 টাকা কম আছে। আলহামদুলিল্লাহ মোটামুটি আছি ভালো।
ধন্যবাদ ভাই।
ওই বিষ, ওই বিষ, এই যে খালি মোটা বিষ, খালি বিষ, এই যে হস্তা, খালি বড় বড় মোটা বিষ। কত দিল মোল্লা? ওই বিষ, ওই বিষ, ওই বিষ, ওই বিষ, ওই বিষ, আই তেজি মোটা বিষ, ওই খালি বিষ।
ভাই কেজি কত বিক্রি করেন?
কেজি খালি 60 আর 50।
দাম কমে গেছে নাকি?
ও ভাই দাম কমছে ভাই, অনেক কম। 600 টাকা কেজি আছিল,
আর এখন বিক্রি করতেন কেজি 60 টাকা, 50 টাকা, 600 টাকা কেজি ছিল আগে।
60 টাকা, 50 টাকা ছিল আগে,
আর এক মুঠা বিক্রি করেন কত?
20 টাকা।
20 টাকা বিক্রি করেন, বিক্রি করেন।
ভাই মোটা বিষ, খালি মোটা বিষ, মোটা বিষ, মোটা বিষ, লন। আয় তেরি মোটা বিষ, খালি মোটা বিষ, আয় খালি মোটা বিষ। নেন নেন, এটি পাতা নষ্ট হবে না, পাতা ভালো, কোনো বরফ নাই, কিছু নাই। লন, আগে তো বরফ পাতা খাওয়াইছি, নষ্ট হয়ে গেছে, একদিন বেশি কারবা নাই। খালি বিষ, খালি বিষ।
এখন আমদানি বেশি।
আমদানি অনেক বেশি, সব জায়গায় চতুর্দিক থেকে পাওয়ায়। খালি বিষ, খালি মোটা বিষ, খালি মোটা বিষ। বড় বল নাই ভাই, খালি বিষ, খালি মোটা বিষ, খালি মোটা বিষ, খালি বিষ, খালি মোটা বিষ। না কালা, এটা একদম 20 টাকা। আয় মোটা বিষ, মোটা বিষ, মোটা বিষ, আয় তেরি মোটা বিষ, আয় মোটা বিষ, মোটা বিষ।
এগুলো কোথায়? ধন্যবাদ ভাই,
ভাই আয় কুমিল্লা, কুইয়া, সাভার, আয় চৌরাস্তা, ভাই আমার বিভিন্ন জায়গা থেকে আর কি মালটা আইতেছে। আরে 20 টাকা, খালি বিষ। এই যে একের মারলাম দেশি পাতা, খালি বিষ, খালি বিষ, ভালো গান। ওই খালি বিষ, ওই বিষ, ওই বিষ, ওই বুড়া বিষ, ওই খালি বিষ, খালি বিষ।
ধন্যবাদ ভাই, ভালো থাকেন।
আচ্ছা আচ্ছা ভাই, ওকে।
বড় ভাই ভালো আছেন?
আলহামদুলিল্লাহ, আল্লাহ রাখছে ভালো
আপনার আলুর ব্যবসা আর আদার ব্যবসা কেমন যাচ্ছে?
আছে ভাইয়া, মোটামুটি আগের মতন তেমন না। হয়তো দেখা যাচ্ছে আগে একটু আলু দাম কম ছিল, আলু বেচাকিনি বেশি, তো আলু একটু দাম বাড়া থেকে একটু বেচাকিনিও কম, ব্যবসা তেমন একটা ভালো হয়নি।
আচ্ছা আচ্ছা, এগুলো কোথাকার আলু?
এটা হচ্ছে আপনার বগুড়ার আলু।
বগুড়ার আলু। আচ্ছা, এটা কত বিক্রি করেন আজকে কেজি?
আজকে বিক্রি করতেছি ভাই 70 টাকা।
আজকে বিক্রি করতেছেন 70 টাকা।
জি জি, এটা হচ্ছে মুন্সিগঞ্জের, এটাও 70 টাকা বিক্রি করতে আছে।
আর এটা কোথাকার আলু? এটা কত বিক্রি করেন? এটাও 70 টাকা।
জি, এটাও বগুড়ার আলু,
আর এটা কি আলু? আচ্ছা আচ্ছা, এটা তো সাইজ দিয়ে গোল গোল,
গোল গোল। হ্যাঁ, এটা বগুড়ার আলুর অরিজিনাল দেশিটা আর কি, আমাদের লাল লাল।
এ কি লাল নাকি? এটা কত বিক্রি করেন?
এটা 70 বেশি পাল্লা নিলে 70 টাকা, আর কেজি হিসাবে নিলে খুচরা 75 বেশি 70 বেশি আর কি, একই মানে প্রাইস একই।
আচ্ছা, ওই একই। আচ্ছা, আর আদা কত বিক্রি করেন?
আদা 120 টাকা
আদা 120 টাকা কেজি।
KG, KG সেম সেম রেট, দুটোটা একই রেট।
আর এটা কত বিক্রি করেন? দোনোটা একই রেট। এই আলুর দাম কি এখন বাড়তি আছে না কম আছে?
আলুর দাম হিসাবে অনেকটু হালকা বাড়তি, আর নতুন আলু নামলে হয়তো দাম একটু কমবে।
আচ্ছা আচ্ছা, বুঝতে পারলাম।
আলুর দাম একটু বাড়তি হন বর্তমান বাজারে,
মানে আগের তুলনায় কেজিতে 10 টাকা 15 টাকা বাড়তি আছে।
10 টাকা 5 টাকা বেশি। আর যখন আমরা গত সিজন নতুন আলু উঠিয়ে কিনছি, এই সময় 40 টাকা 45 টাকা কিনছি।
এবারও কি হবে?
এবারে ভাই ফলন ভালো হলে হয়তো দাম কমতে পারে, আর যদি ফলন কম হয় তাহলে দাম তো মনে হয় 40 45 50 খাইতে হইবে।
ধন্যবাদ ভাই। আপনার পেঁয়াজের ব্যবসা রসুনের ব্যবসা কেমন যাচ্ছে ভাই?
ভাই ব্যবসা তেমনটা ভালো যাইতেছে না, মানে দাম হিসাবে ব্যবসা খারাপই যাইতেছে, কাস্টমার কম, কম, মালের দাম বেশি।
খারাপ হয়ে যাইতেছে, কাস্টমার কম, আচ্ছা, মালের দাম বেশি। আচ্ছা, এটা কোথাকার পেঁয়াজ ভাই?
এটা হলো ফরিদপুরের পেঁয়াজ,
ফরিদপুরের পেঁয়াজ। আজকে কত বিক্রি করেন কেজি ভাই?
কেজি ভাই 135ও বেচতেছি, 30ও বেচতেছি, পাল্লা নিলে 650 টাকা,
আর পাল্লা কত? পাল্লা বিক্রি করলে 650,
আর কেজি নিলে 35ও বেচতেছি,
আর কেজি বিক্রি করলে 135।
135।
আচ্ছা, আর এই রসুনটা কত বিক্রি করেন?
রসুন বিক্রি করতেছে একদম 200 টাকা কেজি।
আচ্ছা, এটা কোথাকার ভাই?
এটা হলো নাটোরের রসুন।
আচ্ছা আচ্ছা, আর রসুন এটা কত বিক্রি করেন?
রসুন এটা বেচতেছে 240 টাকা, এটা চায়না রসুন
চায়না রসুন কেজি বিক্রি করেন 240 টাকা।
240 টাকা।
ওটাও কি চায়না?
এটা সেম মাল।
সেম মাল। এখন কি ব্যবসা খারাপ যাচ্ছে?
ব্যবসা খারাপ যাইতেছে, মালের দাম বেশি তো, এর লেগে কাস্টমার কম, কিনা বেচা কম
তো মানুষ তো এগুলো খাওয়া লাগেই,
লাগে ভাই। যার লাগে 2 কেজি হ্যাঁ নিতেছে 1 কেজি, যার লাগে আধা কেজি হ্যাঁ নিতেছে 250 গ্রাম।
মানে ওষুধের মতন খাচ্ছে।
এই।
ধন্যবাদ ভাই। বড় ভাই ভালো আছেন?
এই তো ভাই আলহামদুলিল্লাহ ভালো আছি।
ভাই পটল কত বিক্রি করেন ভাই?
পটল 60 টাকা।
পটল 60 টাকা কেজি বিক্রি করতেছেন।
জি
আলহামদুলিল্লাহ, এটাতে অনেক দাম কমছে।
কমছে, আগে 70 টাকা 80 টাকা
আগে কত বিক্রি করতেন? 70 টাকা 80 টাকা বিক্রি করতেন। এর আগে 100 টাকারও বেশি বিক্রি করতেন। এখন লাস্ট কত বিক্রি করেন?
60 টাকা। পরে এটি মনে করেন কমে এলে আমি 50 টাকাও বিক্রি করলাম লাস্ট টাইমে।
আচ্ছা আচ্ছা, ছোট গুলা 50 টাকা হলেও বিক্রি করবেন।
হ্যাঁ
এখন ভালো ভালো গুলা যে এভাবে 60 টাকা।
60 টাকা,
আর এখানে আমরা দুন্দুল দেখতেছি, দুন্দুল কত বিক্রি করেন কেজি?
80 টাকা, 70 টাকা,
80 টাকা 70 টাকা, লাস্ট 70 টাকা।
70 টাকা,
আর এখন মানে ভালোগুলা উপরেগুলো 80 টাকা বিক্রি করবেন।
80 টাকা।
আর নিচের গুলা বিক্রি করবেন 70।
70 টাকা।
আচ্ছা দর্শক, যেগুলো ছোট ছোট থাকবে বা একটু নিয়ম থাকবে ওগুলো একটু 10 টাকা কমে আসলে বিক্রি করা লাগে সব জায়গায়। আর আপনার বটবটি কত বিক্রি করেন ভাই?
বরবটি 60 এক কেজি।
বটবটি 60 টাকা। আগে কত বিক্রি করতেন ভাই?
আগে 120 টাকা বিক্রি করা হয়েছিল,
এখন দাম কেমন কমছে ভাই?
অর্ধ অর্ধেক কমে গেছে।
অর্ধ কমে গেছে। কি অবস্থা এখন ব্যবসার, কি পরিস্থিতি ভাই?
এই তো আছে ভাই, ব্যবসা মোটামুটি আছে ভালোই।
বেচা বিক্রি ভালো না?
না কাস্টমার নাই, যে চাহিদা আছিল ওই চাহিদাটা নাই। মালের দাম কমছে কিন্তু চাহিদা নাই, কাস্টমারের চাহিদা নেই।
এখন সবজি বেশি, মানে সবজি বেশি, কাস্টমারের চাহিদা কম।
জি, সব জায়গায় সবজি আছে।
সব জায়গায় সবজি, সবজির এখন আমদানি বেশি। ধন্যবাদ ভাই, ভালো থাকেন। বড় ভাই ভালো আছেন?
এই তো আলহামদুলিল্লাহ,
অনেকদিন পর আসলাম আপনার কাছে, কেমন যাচ্ছে সবজির ব্যবসা ভাই?
এই তো যাইতাছে আলহামদুলিল্লাহ, মোটামুটি ভালোই।
আচ্ছা, মোটামুটি সবজির দাম তো কমছে নাকি?
জি।
আচ্ছা, মিষ্টি কুমড়া পার পিস কত বিক্রি করেন ভাই?
এটি ভাই কেজি 60 টাকা,
কেজি বিক্রি করেন 60 টাকা। আর কাঁচকলা হালি কত বিক্রি করেন?
আলি 50।
হালি 50 টাকা। আর এটা কি জালি না ভাই?
হ্যাঁ জি জালি।
কত বিক্রি করেন?
এটা ভাই 60 টাকা পিস।
60 টাকা পিস। আর এটা কি ভাই?
এটা নারকেলি করছে ভাই, এটা নারকেলি, ওটা পঞ্চমুখী।
এটা হচ্ছে নারকেলি কচু। আর এটা কি?
এটা পঞ্চমুখী।
আচ্ছা, এটা কত বিক্রি করেন কেজি?
এটা কেজি ভাই 80,
আর নারকেলি কচু কত বিক্রি করেন?
এটাও 80।
এটাও 80। আর মাটির তলে আলু কত বিক্রি করেন কেজি?
মাটির তলা হলো 80 টাকা কেজি।
মাটির তলের আলু বিক্রি করেন 80 টাকা কেজি। আর এটা?
এটা 70 ভাই, এটাও মাটির নিচের আলু।
এটা 70। আর ছড়া কত বিক্রি করেন ভাই?
6 কেজি ভাই একদম 80।
একদম 80 টাকা। আর কলার থোর কত বিক্রি করেন?
কলার তো 60 টাকা ভাই।
60 টাকা। আর এটা কি কাঞ্জাল নাকি?
কাঞ্জাল, এটা কেজাল কয়, 30 টাকা পিস।
কত বিক্রি করেন? 30 টাকা পিস বিক্রি করেন। আর সাকুর আলু কত বিক্রি করেন?
সাকুর আলু 200,
সাকুর আলু 200। ভাই একটা ফুলকপি হাতে নেন তো ভাই, ফুলকপি কত বিক্রি করেন?
50 ভাই।
50। এখন মোটামুটি কি সব সবজির দাম কম আছে?
হ্যাঁ এখন সব সবজির দামে বর্তমান বাজারে ভাই কম, সিজনে পাচ্ছে না, সামনে আরো কমে যাবো ইনশাল্লাহ।
সামনে কি আরো কমবে? আচ্ছা, তো ঠিক আছে ভাই, ধন্যবাদ, ভালো থাকেন। কাকা ভালো আছেন?
হ্যাঁ ভালো আছি, ভালো আছি।
কাকা কাঁচকলা বিক্রি করতেছেন, হালি কত বিক্রি করেন কাকা?
আলি আগে 40 বেচতাম, এখন 30,
আলহামদুলিল্লাহ দাম কমছে,
কমছে ইনশাল্লাহ।
কমতেছে নাকি?
হ্যাঁ আগের চেয়ে কমতেছে, এখন শীতের মৌসুম আসছে, কমতেছে, সামনে আরো কমবে ইনশাল্লাহ।
আচ্ছা, সামনে আরো কমবে। আর লেবু কত বিক্রি করেন হালি?
লেবু আলি 20 টাকা বিক্রি করি, আগে 30 টাকা বেচতাম,
আচ্ছা, এখন 20 টাকা বিক্রি করেন, এটা তো 10 টাকা কমছে।
20 টাকা। হ্যাঁ আগের চেয়ে কমছে।
আর জলপাই কত বিক্রি করেন?
জলপাই 80-90 ছিল, এখন মাত্র 60 টাকা আসছে।
মাত্র 60 টাকা কেজি, এটা বড়টার জন্য।
হ্যাঁ বড়টা, হ্যাঁ ছোটটা আরো কম, 40।
আর ছোটটা কি আরো কম? ছোটটা আরো কম।
40 টাকা।
40 টাকা। আর লতি দেখতেছি ভাই,
লতি 80 টাকা 100 টাকা বেচতাম, এখন 60 টাকা।
আগে 80 টাকা 100 টাকা বিক্রি করতেন, এখন 60 টাকা।
হ্যাঁ, এখন 60 টাকা একবারে। হ্যাঁ, কমাই দিয়েছে ইনশাল্লাহ।
একদম ফাইন, সুন্দর সুন্দর লতি, চিকন চিকন লতি, দেশিটা।
হ্যাঁ হ্যাঁ, চিকন দেশিটা। হ্যাঁ,
আচ্ছা, ব্যবসার কি পরিস্থিতি বলেন তো একটু?
ভালো, আগের চেয়ে ভালো ইনশাল্লাহ।
আগের চেয়ে ভালো?
হ্যাঁ ভালো, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ ভালো। আপনার দিকে আরো ভালো আশা করি আমরা।
অনেকে বলে ব্যবসায় লস, ভালো যাচ্ছে না, আপনি বলতেছেন ভালো,
না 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 না, এটা করে যারা এরা ওই 2 নম্বরের লোক, ওই লাইনের লোক, কিন্তু না, শুকুর নাই তাদের কাছে।
শকুন নাই,
আমাদের কাছে অনেক শুক্রিয়া, আলহামদুলিল্লাহ।
যা দেয় আলহামদুলিল্লাহ।
হ্যাঁ আলহামদুলিল্লাহ, ধন্যবাদ।
ধন্যবাদ, ভালো থাকেন।